শাওন ভাই, আমরা কোনে এখন? হ্যাঁ,
হাতিরঝিল, হাতিরঝিল।
হাতিরঝিল চলে আসছি। ওই দেখেন অনেক সুন্দর জায়গা। আসলে অনেকদিন ধরে এখানে আসবো আসবো করে আসা হয়নি। এখন আমি আর শাহমান ভাই আজকে সময় পাইলাম, এর জন্য আসলে আমরা এই হাতিরঝিলে ঘুরতে এলাম। দেখেন এই যে ব্রিজটা দেখেন, অনেক সুন্দর একটা ব্রিজ। আমরা আর একটা ব্রিজে যাব, ওখানে ওই ব্রিজটা আরো সুন্দর। আর দেখেন এই দেখেন এখানে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, একটা লেক বা পুকুর, বড় ধরনের একটা পুকুর বলে। এখানে আমরা এখন আছি, আমি আর শাহমান ভাই। শাহমান ভাই, আসলে এই যে পানিগুলা দেখতেছেন, এই পানির মধ্যে কি গোসল করা সম্ভব?
অসম্ভব এটা।
হ্যাঁ, অসম্ভব।
কারণ পানি প্রচুর পরিমাণে নোংরা এবং এই পানির সংস্পর্শ যাওয়া যাবে না ভাই, এত অপরিষ্কার।
আসলে দেখেন নোংরা, গ্যাস বাড়াইতেছে, হ্যাঁ যাওয়া যাবে না। আসলে এখানের পানি তো আর বাড়ার কোনো সিস্টেম নাই। এই লেকের পানি তো কোনো জায়গাতে আইতেও পারতেছে না, খালি বৃষ্টির পানি যতটুকু ততটুকুই।